সব কিছু ঠিক ছিল। হঠাৎ একদিন মেহেরিন জানালো তার বাবা ট্রান্সফার হয়েছে অন্য শহরে, ওকে চলে যেতে হবে। আরিয়ান প্রথমে হাসল, বলল, দূরত্ব কিছু না। কিন্তু যখন স্টেশন থেকে ট্রেন ছাড়লো, তার মনে হলো যেন নিজের একটা অংশ চলে গেল দূর আকাশে। মেহেরিন চলে গেল অন্য শহরে। প্রথম দিকে প্রতিদিন কথা হতো, ভিডিও কল, হাসি, গল্প। কিন্তু সময়ের সাথে সাথে কল কমে গেল। একদিন মেহেরিন বলল, আজ একটু ব্যস্ত, পরে কথা বলবো। সেই পর আর আসে না। আরিয়ান প্রতিদিন ফোনের দিকে তাকায়। আরিয়ানের মেসেজের রিপ্লাই আসে দেরিতে, আর আসলেও ছোট করে হুম, ওকে, গুড নাইট। দূরত্ব শুধু জায়গায় নয়, এখন সেটা হৃদয়ের মধ্যে জায়গা নিচ্ছে। একদিন আরিয়ান সোশ্যাল মিডিয়াতে দেখল মেহেরিন তার এক বন্ধুর সাথে ছবি তুলছে, হাসছে, খুশিও আছে। তার মনে হলো সে হয়তো আর তাকে ভালোবাসে না। কোনো প্রশ্ন না করেই সে দূরে সরে গেল। মেসেজে ঠান্ডা আচরণ, ফোন ধরা বন্ধ। মেহেরিন বারবার জিজ্ঞেস করল, তুমি এমন করছো কেন? আরিয়ান বলল, তুমি এখন ব্যস্ত, আমি বুঝেছি। কথাগুলোর ছুরির মতো গেঁথে গেল মেয়েটার মনে। মেহেরিন বলল, তুমি যদি একবার আমার চোখে তাকাতে, দেখতে পেতে আমি এখনও শুধু তোমাকেই ভালোবাসি। কিন্তু আরিয়ান তখন নীরব। ভুল বোঝাবুঝি তাদের মাঝে দেয়াল তুলে দিয়েছে। মেহেরিন দেখা করতে চাইল। দুজনের দেখা হলো পুরনো পার্কে, যেখান থেকে তাদের গল্প শুরু হয়েছিল। আরিয়ান চুপ করে থাকে। মেহেরিন চোখে পানি নিয়ে বলল, তুমি জানো আমি তোমাকে কতবার বোঝাতে চেয়েছি? আরিয়ান নিচের দিকে তাকিয়ে বলল, আমরা হয়তো একে অপরের জন্য না। মেহেরিন কাঁপা গলায় বলল, তুমি যদি একবার জিজ্ঞেস করতে, সত্যিটা বলো, আমি সব বলতাম। আরিয়ান কিছু না বলে উঠে চলে গেল। মেহেরিন পেছন থেকে ডাক দিল, আরিয়ান। কিন্তু ছেলেটার ফিরল না। সেই দিন বৃষ্টি হচ্ছিল, হয়তো আকাশও কাঁদছিল তাদের সঙ্গে। দিন যায়, মাস যায়। আরিয়ান এখন অফিসে যায়, বন্ধুদের সঙ্গে আড্ডা দেয়, কিন্তু মনের ভেতর এক শূন্যতা। রাতে পুরনো মেসেজ পড়ে, ছবিগুলো দেখে। মেহেরিনের হাসিটা এখনও চোখে ভাসে তার। কখনো কখনো ফোনে পুরনো ভয়েস নোট শোনে। মেহেরিন বলেছিল, তুমি আমার জীবনের সেরা পুরুষ। আরিয়ান তখন চুপচাপ হেসে ফেলে, সেরা পুরুষ হয়েও আমি তাকে ধরে রাখতে পারিনি।